Hey guys, Assalamu alaikum. It's me about Isra Jahan and welcome back to our YouTube channel বেটা বেটি ছাদ কৃষি। আজকে বরাবরের মতো আপনাদের জন্য একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তাদের মধ্যে আরেকটি হচ্ছে টোমেটো গাছ। আপনাদের জাস্ট আমি দেখাই সি টমেটোগুলা, জাস্ট সি সি আরও আছে। এই যে এই টোমেটো গাছের যাবতীয় পরিচর্যার সকল বিষয় আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের আপনারা আরেকটা জিনিস দেখাই, জাস্ট সি, মানে কিরকম করে যে টোমেটো গাছ ধরছে আর কিরকম পরিচর্যা করলে এরকম টোমেটো গাছ ধরবে, সেটাই আমরা মূলত আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট দিয়ে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলকে তার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।